আজকের ভিডিওটা টোটালি অন্যরকম একটা ভিডিও। তো hello friends, welcome back to my channel. আর এ হইলো আমরা কসবা রোড। আর কসবা মন্দিরে যাওয়ার পথে বাবা এই বড় একটা পুকুর, যে পুকুরে এক দেড়শো লোক একই সাথে স্নান করতে পারবো। দেখতে পাচ্ছ অনেক বড় কিন্তু পুকুরটা। এটা কিন্তু পুকুর না, এটা হচ্ছে আমরা কসবা রোড। মানে ভীষণ পরিমাণে ভালো আমরা কসবা রোডটা, এত জাগ্রত, এত সুন্দর একটা মন্দির। আর রোডের অবস্থা মানে খুবই খুবই খারাপ। তো আমি তোমরা লগে আজকে পুরোটা রোড শেয়ার করুম, রাস্তার মাথা থেকে কসবা অবধি এতটা পরিমাণে খারাপ রোড। আমি কমু যে এত সুন্দর একটা মায়ের মন্দিরের রোড এরকমটা হওয়া কখনো হয় না। রোজ দিন কত শত লোকজন এই মায়ের মন্দিরে আয়ার আমরা এই রোডের অবস্থাটা এতটা পরিমাণে খারাপ কি কমু, তোমরা লগে কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করুম, তোমরা কিন্তু দেখবা আর কইবা। আর আমার মনে হইতাছে অসুস্থ রুগী যদি এই রোড দিয়ে যদি একবার যায় তাইলে আর ফিরে আর আইতো না, কারণ রাস্তার অবস্থা এটা এত পরিমাণে খারাপ, মানে কি কমু। আমার আমরা ভালো মানুষ হই এই রোড দিয়ে চলাফেরা করলে কোমরে ব্যথা স্টার্ট হয়ে যায়গা, আর অসুস্থ রোগীর কি না হইব। প্রেগনেন্ট মহিলাও যদি এই রোড দেয়া যায় মানে খুবই মানে কি কমু, এতটা পরিমাণে খারাপ। তো আজকে থেকে অনেক বছর আগে অনেকটা পরিমাণে খারাপ আসলো, তো এখন আবার সেম পজিশনেই আছে, অনেকটা পরিমাণে রোড খারাপ, তোমরা দেখতে পারতাছো। তো আমি যদি তোমরা লোকে যতটুকু পারতাছি ততটুকু শেয়ার করতেছি। আর আমি কমু যে এত সুন্দর মায়ের মন্দিরের রোড একদম নিট অ্যান্ড ক্লিন থাকা দরকার আসলো, আর সাইড দিয়ে কিন্তু বড় বড় ড্রেন থাকা দরকার আসলো। তো এই যে রোডের সাথে মিলে যদি ড্রেনটা ঠিকভাবে না হয়, যা হয় আর কি রোডের অবস্থা তোমরা দেখতে পারতাছো, রোডের অবস্থা মানে ভীষণ পরিমাণে খারাপ। তো আমি কই আজকে তোমরা লোকে শেয়ার করার কারণটা হচ্ছে আমি আমার বরের সাথে যাইতাছি, আর আজকে জল জমানোটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে, যার কারণে আমি ক্যামেরাটা অন করছি।
আর আমি জানি না এই ভিডিওটা কত দূর যাইব, কত লোকজন দেখবো, আর আমার মতামত কি ভুল না ঠিক ওইটাও আমি কইতে পারতাছি না। আমার যেটা মনে আইছে ওইটাই আমি তোমরা লোক কইছি। যদি আমি ভুল ত্রুটি কইয়া থাকি অবশ্যই তোমরা ক্ষমার চোখে দেখবা, আর যদি এটা আমার মতামতটা যদি ঠিক থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা আর শেয়ার করবা। তো এই করতে করতে কিন্তু আমরা টিএস এর ক্যাম্পের কাছাকাছি আয়া পড়ছি। আর আয়া দেখি এদিকের অবস্থা খুবই খারাপ, কারণ আজকে সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর এদিকে অনেকটা পরিমাণে তুফান লাগছে, আর এই তুফানটা আমরা বাড়ির ওইখান থেকে ফিল করতেই পারছি না। এদিকে আয়া দেখি খুবই তুফান হয়েছে বৃষ্টির সাথে সাথে। তো এদিকে মানে পুরো অগোছালো এলোমেলো হইয়া রয়েছে, যেটা আমার পছন্দের জায়গা আজকে সেই জায়গাটাই খুব একটা অগোছালো হইয়া রয়েছে, আর খুব খারাপও লাগতাছে। রাস্তার অবস্থা তো তোমরা চারদিকের অবস্থা দেখতে পারতাছো, আর কারেন্টের তার ছিঁড়া টিড়া যা একটা অবস্থা, মনে হয় না আরো তিন চার দিনও কারেন্ট আইব কি না, এরকম একটা
মেইন লাইনেই ছিঁড়ে গেছে এরকমই লাগতেছে, কারণ চারিদিকে গাছপালা পড়ে খুব অবস্থা খারাপ। তো আমি সত্যি কথা কইতে সকালে ঘুম থেকে ওঠার পরে দিনটা প্রচুর পরিমাণে কালো আসলো, তো ওই দেখা ভাবছি হয়তো বৃষ্টি আইব, আর এত যে তুফান লাগবো ওইটা আমি ভাবতেই পারছি না। আমার বরের কই আমরা তো বাড়িতে থেকে ওই জিনিসটা মানে বুঝছি না, আমার বর কইতেছে তুফান এমনই একটা জিনিস এক জায়গাতে হইব আরেক জায়গাতে হইতো না। তো যাই হোক, এই করতে করতে কিন্তু আমরা টিএসআর ক্যাম্প কিন্তু ক্রস করতেছি, আর আমরা যাইতেছি আগরতলার উদ্দেশ্যে। তো আমরা আগরতলাতে একটু কাজ আছে আমার আমার বরের, তো যার কারণে আমার আমি আমার বরের যাওয়া। তো আমরা বেশিক্ষণের কাজ না বলতে দুই তিন ঘন্টার এই কাজ রয়েছে, তো ওইগুলা কমপ্লিট করে কিন্তু আবার ব্যাক করুম। তা তার মধ্যে কিন্তু যাবো আমার বাপের বাড়িতেও, তো আমার বাপের বাড়িতেও কিছু বিশেষ কাজে যাইতে লাগবো। তো এই করতে করতে কিন্তু আমি টিএসআর ক্যাম্প পার করে লাইতেছে, আর টিএসআর ক্যাম্পের ফার্স্ট মাথার থেকে একদম লাস্ট মাথা অবধি কিন্তু গাছ পড়ছে, আর রাস্তা খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে, পাতা টাতা পড়া গাছ টাছ পড়া, তোমরা তো সম্পূর্ণটা দেখতেই আসো। তো আমরা কিন্তু আগরতলা গিয়ে সেরা কাজ কমপ্লিট করে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ আমি বাড়িতে বসি। আর এখন হয়েছে গিয়ে সন্ধ্যা কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে। তো বাড়ি ঘরে সব কাজ কমপ্লিট কইরা কিন্তু আমি কই না আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আমি একটু হাঁটাহাঁটি করি। আর আমার সত্যি কথা কইতে ইভিনিং টাইমের ওয়েদারটা খুবই ভাল লাগে। তো ওই টাইমটাতে আবার কিন্তু আমি বাড়িতে থাকি না, তো যখন বাড়িতে থাকি তখন ইচ্ছে করে একটু হাঁটি হাঁটি দেই। তো এদিকে আয়া দেখি প্রচুর জল জমা রয়েছে, একদম মানে ক্ষেতের লাগতেছে যেরকম একদম পুকুর হয়ে রয়েছে এরকম। আর গ্রামের পরিবেশ তো ভীষণ পরিমাণে সুন্দর লাগে, আমার কাছে খুব ভাল লাগে। তো এদিকে মানে শশা ক্ষেত করছে দেখতে পাচ্ছ, দুই তিন দিন বৃষ্টি কি অবস্থা করছে। আর এদিকে বাদরে কিন্তু খুব সুন্দর শশা না খিরাই করছে, তো খিরাই খাইতেছে। আর আমার তো দেখা ভালো লাগতেছে, যার কারণে একটু ক্যামেরা করতেছি। আর আমরা এই জায়গার পরিবেশটা কিন্তু খুব ভাল লাগে, মানে চারিদিকে গ্রিন ভিউ। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।